উজ্জ্বল করো, সুন্দর করো হে, বিকশিত করো অন্তর তর হে, যুক্ত করো।
সকলকে পরিবেশ বান্ধব হওয়ার আবেদন মেয়রের। বিশ্ব পরিবেশ দিবসের দিন সকলকে পরিবেশ বান্ধব হওয়ার আবেদন জানালেন মেয়র গৌতম দেব। চারদিকে বেশি বেশি করে গাছ লাগিয়ে সেই সব গাছ রক্ষণাবেক্ষণ করে বড় করে তোলার আহ্বান জানিয়েছেন গৌতমবাবু। এর সঙ্গে সমাজ সচেতন হবার লক্ষ্যে থার্মোকল, প্লাস্টিক বর্জনের ডাক দিয়েছেন মেয়র। বিশ্ব পরিবেশ দিবসের দিন শিলিগুড়ি লিটেরারি সোসাইটি নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন পথ চলা শুরু করলো বৃক্ষরোপণের মধ্য দিয়ে। বুধবার ১৬ নম্বর ওয়ার্ডের উদয়ন সমিতির মাঠে এক বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে Mayor Gautam Deb, ward councillor Sujoy Ghatak ও অন্যান্য অতিথিদের উপস্থিতিতে সেই কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেব শহরবাসীকে বার্তা দেন।
কর্মসূচি এবং গাছগুলো তারা অ্যাডপ্ট করাবেন সিটিজেনদের দিয়ে, সেই প্রোগ্রাম তারা করলেন। সেই প্রোগ্রামে আমি শুভ উদ্বোধন করলাম। এখন পুর নিগমে যাব, পুর নিগমের দুটো প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম দুটো করব। এবং সব জায়গাতেই মানুষ আজকে এই পরিবেশ দিবসে নির্মল পরিবেশ হোক, সুন্দর পরিবেশ হোক, সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধ হোক, থার্মোকল বন্ধ হোক এবং যত বেশি সম্ভব বৃক্ষরোপণ এটা আমাদের করতে হবে। এবং প্রচুর বৃক্ষ ছেদ হয়েছে। আমরা শিলিগুড়ি থেকে কর্পোরেশন থেকে একটা প্রোগ্রাম নিয়েছি যে গাছগুলোকে একসময় কেটে ফেলা হতো বিভিন্ন প্রয়োজনে, সেই গাছগুলোকে আমরা পুনঃস্থাপিত করে গাছগুলোকে বাঁচার পরিকল্পনা নিচ্ছি। ইতিমধ্যেই আমরা অনেকটা সফলতা পেয়েছি, কিন্তু অনেকটা লম্বা পথ আমাদের এগিয়ে।
অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, বিকশিত করো অন্তর তর হে, যুক্ত করো, নন্দিত করো হে, নন্দিত করো হে, অন্তর মম।
নাগরিককে সম্মাননা জ্ঞাপন করা হবে এবং পুষ্পস্তবক দিয়ে পুষ্পস্তবক খাজা পড়াচ্ছেন আমাদের লিটারেরি সোসাইটি।